আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম ছিল আমাদের হাউজিংয়ে মেলার মতো। এটা হচ্ছে এভরি ইয়ার বসে। তো আমি গত বছর থেকে এরকম স্টল দিই সেই মেলায়। এটা আসলে পুরোপুরি মেলা বলবো না, বাট পুরোটাই মেলার থেকেও বেশি হয়ে যায়, কারণ ওই সময় ওয়াজ মাহফিল হয়, এটা বছরে একবারই হয় এখানে। তো তখন হচ্ছে অনেক অনেক স্টল দেয়। তো আমি হচ্ছে ফুড স্টল দিই। অ্যাজ you know, আমার একটা ফুড পেজ আছে, হোম ডেলিভারি ফুড পেজ। তো সেখানে থেকে হচ্ছে যে আমি কি কি আয়োজন করি এখানে। তবে এখানে আমার একার প্রিপারেশন, আমার আম্মুসাও আছে। তবে হ্যাঁ, কেক যেগুলো সেগুলো সব আমারই বানানো। তো এখানে হচ্ছে ফার্স্টে দুটো বড় কেক আপনাদেরকে দেখালাম। তারপর এটা হচ্ছে ক্রিম কাপ জেলো কেক। এটা খুবই মজা হয় খেতে। আমি শুধু বানাতাম, ওভাবে টেস্ট করতাম না, বাট একদিন আমি পুরোটা খেয়ে ফেলি, এত মজা লাগে। তাই এর জন্য না যে আমি বানিয়েছি সেটার জন্য না। অ্যান্ড তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে শুধু খেতে মজা কিনা সেটা আপনারা বুঝবেন না, যেহেতু আপনারা খাননি, কিন্তু দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতটা দেখতে সুন্দর এবং খেতে ইয়ামি হবে। তো এখানে মোট সম্ভবত 48 পিস ছিল। আচ্ছা, এইটা হচ্ছে আমার একটা কেক ভর্তি ফ্রিজ। তো এখানে দুটো বড় কেক আছে। আহামরি কোনো ডিজাইন না, খুব সিম্পল ডিজাইনের উপর করা হয়েছে, বাট মানে গর্জিয়াসও না, আবার অনেক সিম্পলও না। এখানে ফ্রাইড অন্থন, যেটা হচ্ছে ফ্রোজেন করা হয়েছে। This is not fried, এটা ফ্রাই করা হবে পরের দিন। এটা হচ্ছে ফার্স্টে নর্মালি রেখে একটু শক্ত করা হয়। আর ভিতরে কিন্তু কাপ কেকসও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর। ফুল ভিডিওটা ভালো মতো করতে পারিনি, তো যাই হোক, তার উপরে কিন্তু আরও কাপ কেকস আছে। অ্যান্ড আমি এরকম কালারফুল কাপ কেক করতে পছন্দ করি, কারণ বাচ্চারা কিন্তু কালারফুল কেক, কাপ কেক এগুলো খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। অ্যান্ড এটা কিন্তু ফুড কালার দিয়ে বানানো, অন্য কোনো হাবিজাবি কালার দিয়ে বানানো না। তো যাই হোক, আমি আরেকটা দেখাচ্ছি। এটাতে এই ফ্রিজে হচ্ছে ক্রিম জেলো কাপ কেক, যেটা হচ্ছে যে শুধুমাত্র এই কাপ কেকটা এখানে রাখা আছে। অ্যান্ড যেটা আমি বললাম, সবগুলা কেকই কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক মজা হয়েছে, হয়। তো আমি বলবো না যে আমি অনেক পাকা হাতের কেক বানাতে পারি, বাট আলহামদুলিল্লাহ যদি আমার ওরকম কোনো মানে আমি ইউটিউব থেকে দেখা শেখা হয়েছিল আর কি। তো এই তো এখন দেখি আমার খেতে ইচ্ছে করতেছে ভয়েস ওভার টাইমে দেওয়ার সময় আর কি। তারপর ছাড়া কী কী আমার স্টলে থাকে আমি দেখাই। এখানে ছিল ছোলা, খুবই সুন্দর করে করা হয়, এটা আমার আম্মুর হাতের বানানো, খুবই ইয়ামি হয়। সাথে ধনেপাতা, বেরেস্তা, শুকনো মরিচ ছিল। এটা হচ্ছে চিকেন বল, এটাও আম্মু করেছে কারণ আমি বাসায় থাকি না। এটা সসেজ, এটা আমার বানানো।
যেহেতু আমি বাসায় থাকি না, এভাবে আমি সময় পাই নাই। এটা হচ্ছে রোল, এটাতে হচ্ছে mixed chicken and vegetable roll, এটা সিম্পল রোল আর কি। এটা হচ্ছে মাংস পিঠা, চিকেন ভরা, ভিতরে চিকেনের পুরো একদম সলিড চিকেন, মানে এটা যে খায় সে পাগল হয়ে যায়। এখন বলতে পারেন পাগলই যদি হই তাহলে কেন খাবো ম্যান। তো যাই হোক, আমার ফেস চলে আসে এখানে। <laughs> তারপর হচ্ছে যেটা আমি দেখালাম যে অন্থন যেটা ফ্রোজেন ছিল, এটা কিন্তু ভাজার পর এরকম এরকম ফ্রাইড অন্থন হয়, এটা কিন্তু খুবই মজা লাগে। তারপর এটা হচ্ছে মানে ফিঙ্গার অন্থন যেটা। তারপর আমরা ফ্রাইড রাইসও তুলি এরকম। এখানে কিছুটা আমি নিয়েছি, কারণ বাকিটা গরম গরম কড়াইতে রেখেছি। যদি স্টল এটা শেষ হয়ে যায় বাকিটা আমি উপর থেকে এসে নিয়ে যাব। তো এখন হচ্ছে যেটা বলে যে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, এরকম একটা কথা আছে। তো এটা হচ্ছে ফাইনালি আমার স্টল। অ্যান্ড এখানে দেখেন কি সুন্দর করে সাজিয়েছি। আসলে আমার স্টলে এরকম কখনোভাবে করা হয় না। গত বছর থেকে শুরু করেছি পিঠা মেলা অ্যান্ড হচ্ছে এরকম হাউজিং মেলায়। তো আমার একটু আনইজি ফিল হয়, তো কোনো রকম হচ্ছে নামের ট্যাগগুলো লাগানো হয়েছে। তো কেমন লাগলো সবাই জানাবেন, আমার তো অনেক অনেক বেশি ভালো লাগে। সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দর একটা বিজনেস করতে পারি ভবিষ্যতে বড়সড় করে। দোয়া রাখবেন সবাই। এবং আমি সবসময় একটা কমন কথা বলি, সবাই সবার জন্য দোয়া করা উচিত, আমরা সবাই সবার জন্য যেন দোয়া করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।